আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে গরুর কলিজা ভুনার একটি রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনেকেরই বন্ধুরা দেখা যায় কলিজা ভুনা বা কলিজা তরকারি রান্না করলে তরকারির কালারটা কালো হয়ে যায়। আমি যেভাবে রান্না করব সেইভাবে রান্না করলে কখনোই কলিজা ভুনা বা তরকারির কালার কালো হবে না। দেখেন বন্ধুরা, আমার এই তরকারি কালারটা কতটা সুন্দর হয়েছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, এই কলিজা ভুনা করার জন্য এখানে আমি মাটিয়া কলিজা নিয়েছি সম্পূর্ণ পিসটি। তো এই মাটিয়া কলিজাটাকে আমি তিন পিস করে নিয়েছি। আর এই কলিজাটা খেতে আমি খুব পছন্দ করি, এর জন্য আমি এই কলিজাটা সবসময় আলাদা করে রেখে দিই। এই কলিজার পিসগুলোকে আমি বড় করে কেটে নিয়েছি। এবার ফুটন্ত পানির মধ্যে এই কলিজার পিসগুলো দিয়ে দিব। পাঁচ থেকে সাত মিনিটের মতো এই কলিজাটা সিদ্ধ করে নিব। বেশি সময় সিদ্ধ দিব না, তাহলে কলিজাটা একটু শক্ত শক্ত হয়ে যাবে। বন্ধুরা, কলিজা সিদ্ধ করলে কলিজার উপরে এইরকম একটি পাতলা আবরণ থাকে, তো সেটাকে টেনে ফেলে দিব। পিস করলে কলিজার উপর থেকে এই পাতলা আবরণটা ফেলতে একটু অসুবিধা হয়, তার জন্য বড় করে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম। এই পাতলা আবরণটা ফেলে দিলে কলিজাটা সফট হয় এবং এর ভিতরে সকল প্রকার মশলা ঢুকতে সুবিধা হয়। এবার আমি কলিজাটাকে ছোটো ছোটো পিস করে ভালো করে ধুয়ে নিব। যেহেতু কলিজার ভিতরে প্রচুর পরিমাণে রক্ত থাকে, তো সেগুলোকে বারবার ধুয়ে এইভাবে ময়লা পানিটা ফেলে দিব। কলিজাটা সিদ্ধ করার পর এইভাবে পিস পিস করে ভালো করে দুই তিনবার ধুয়ে নিলে কলিজা রান্না করলে তখন আর কলিজা বুনা বা তরকারি কালার আর কালো হবে না। আমি এই কলিজার পিস করা টুকরাগুলোকে তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আর তরকারি কালার কালো হবে না। এই কলিজা বুনা করার জন্য প্রথমে আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব দুই তিনটা তেজপাতা, দুই তিনটা এলাচ, দুই তিনটা লং ও একটা দারচিনির টুকরো। এগুলো একসঙ্গে একটু হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একটু নেড়েচেড়ে হালকা ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচের পরিমাণে রসুন বাটা আর আধা চা চামচের পরিমাণে আদা বাটা। পেঁয়াজ বাটা ও রসুন বাটা দিয়ে ভালো করে এইসব উপকরণ একসঙ্গে ভেজে নিব। আদা বাটা ও রসুন বাটা দিয়ে কিছুক্ষণ সময় ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচের পরিমাণে হলুদ গুঁড়ো, আধা চা চামচের পরিমাণে মরিচ গুঁড়ো, আধা চা চামচের পরিমাণে ধনিয়া গুঁড়ো ও জিরে গুঁড়ো। এগুলো গুঁড়া মশলা দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিব।
সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণের ফুটন্ত গরম পানি দিয়ে দিব। অল্প পরিমাণের ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ সময় মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ করে ফুটন্ত পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে এর মধ্যে সিদ্ধ করে রাখা কলিজার পিসগুলো দিয়ে দিব। আর এর মধ্যে দিয়ে দিব আস্তা কিছু কাঁচামরিচ।
Camera twenty-four video. Camera twenty-four video. Camera twenty-four video. Camera twenty-four video.
কলিজা ও কাঁচামরিচ দিয়ে আবারও কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে আরও আধা কাপ পরিমাণের ফুটন্ত গরম পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। বন্ধুরা, এই সম্পূর্ণ রান্নাটিতে কিন্তু আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে এক মগ পরিমাণের পানি অ্যাড করে নিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঝোলটা যখন শুকিয়ে যাবে তখন নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব।
Camera twenty-four video.
বন্ধুরা, এইভাবে তৈরি করে নিলাম দারুণ স্বাদের মজাদার গরুর কলিজা ভুনা। বন্ধুরা, আপনারা যারা আমার মতো গরুর কলিজা ভুনা খেতে পছন্দ করেন, অবশ্যই বন্ধুরা আমার মতো একবার হলেও রান্না করে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার তো এই কলিজা ভুনাটা খেতে অসম্ভব ভালো লাগে।
Camera twenty-four video.
হুম সুন্দর কালার।
Camera twenty-four video.
আজকের মতো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই রান্নাটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।